গুড মর্নিং। ওঠ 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 ওঠ, উঠে এবার চান টান করবি, শাড়ি পরবি, পুজো করতে হবে তো। উঠে পড়, উঠে পড়, ওঠ।
তুই সাজুগুজু কর, সাজুগুজু করবো।
শাড়ি পরবি না? সাজুগুজু করবি, ওর জন্যই তো বলছি উঠে পড়, উঠে চান টান করে পুজো করতে হবে, ওঠ। মেয়ের একটু কোনো অকেশনের নাম বললেই ও চোখ খুলতে পারে না ঘুম থেকে উঠে, খালি বলবে যে সাজু করবো না। ওর সাজতে এত ভালো লাগে। অবশ্য আমারও সাজগোজ করতে ভীষণ ভালো লাগে, আর আমার মেয়েও হয়েছে সেরকমই, সাজগোজ করতে ভীষণ ভালোবাসে। যাই হোক, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এদিকে কিন্তু আজকে হলো রবিবার, ভালো দিনেই সরস্বতী পুজোটা পড়েছে। আমার কিন্তু সকালবেলা উঠে রান্নাবান্না একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো ঠাকুরের জায়গাটা একটুখানি সাজিয়ে নিয়েছিলাম কালকে রাতেই। তো এদিকে আর এই গাঁদা ফুলটা এদিকে লাগানো হয়েছে, আর ওদিকের গাঁদা ফুলটাও লাগানো হয়েছিল, কিন্তু না ওটা বারবার করে খুলে পড়ে যাচ্ছে, কেন জানি খুলে পড়ে যাচ্ছে বুঝতেই পারছি না। আর এদিকে রান্না করে দেখো বাসন টাসন একদম পুরো মেজে ঠেজে অর্ধেক বাসন মাজা পুরো কমপ্লিট। আর ভাজাটা হচ্ছিল দেখে গ্যাসটা পরিষ্কার করতে পারিনি, আর এদিকে কড়াইটা বেসিনে রাখা আছে, তো এটা মেজে নেব, মেজে নিয়ে গ্যাসটা পরিষ্কার করে তাকটা পরিষ্কার করে নেবো, ব্যাস তাহলেই রান্নাঘর একদম পুরো পরিষ্কার করা কমপ্লিট। আর এদিকে মোটামুটি কাজকর্ম কিছুটা এগিয়ে রেখেছি। আর এদিকে বাইরে এত সুন্দর রোদ্দুর উঠেছে, এদিকে আমি ঠাকুরের বাসন যা যা লাগবে সেগুলোকে বের করে ধুয়ে মেজে ভাবলাম এত সুন্দর রোদ্দুর উঠেছে, রোদ্দুরে একটুখানি শুকিয়ে নিই, তাহলে বাসনগুলো না এত সুন্দর চকচকে থাকে কি আর বলবো। তাই জন্যে রোদ্দুরে দিয়ে দিয়েছি, একটুখানি ভালো করে শুকিয়ে নিচ্ছে। আর মাম্মাম তো শুয়েই ছিল, দেখতে পেলে ওকে ডেকে তুললাম। আর এই যে চেয়ারের মধ্যে কতগুলো জামা কাপড় তোমাদের দেখিয়েছিলাম, সব জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলেছি। মাম্মাম এখানে বসে রয়েছে। আর এদিকে দেখো চান টান করে আমরা দুজনে যে জামা কাপড়গুলো পরবো সেগুলো বের করে নিয়েছি। নিচের শাড়িটা মামাম পরবে, ওপরের শাড়িটা আমি পরবো। তো বাচ্চা মানুষ, আর আমাদের ব্যাঙ্গালোরে তো সরস্বতী পুজো সেরকম একটা হয় না, ঘরেই আমি একটুখানি ছোট করে আয়োজন করি, আর সাথে সাথে মামামকেও একটুখানি আনন্দ দিই। আর এদিকে দেখো টিভিতে একটু সরস্বতী বন্দনা চালিয়েছি, সেটা শুনতে শুনতে সমস্ত কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এদিকে তো ওই যে রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, ডাইনিং টেবিলের ওপরে ছিল সেগুলো নিয়ে গ্যাসের ওপরে রেখেছি, আর যেটুকু বাসন ছিল সেটুকু মেজে ঠেজে গ্যাস পরিষ্কার করে নিয়েছি। ঘর দুয়ার মুছে এখন যাব দুজনেই স্নান করতে। আর স্নান করতে যাব তার আগে তো একটুখানি সরস্বতী পুজো মানে একটুখানি হলুদ গায়ে না ছোঁয়ালে হয় না। আর যেহেতু আগের দিন বাজার থেকে কাঁচা হলুদ নিয়ে এসেছি, তাহলে মানে সেই হলুদ তো মাখতেই হয়, তাই না? তাই জন্যে এই দেখো একটুখানি হলুদ বেটে এর মধ্যে আবার একটুখানি আজকে না সর্ষের তেল দিয়ে নিয়েছি। এই হলুদ বাটা দেখে না একটা কথা মনে পড়ে যায়, সরস্বতী পুজোর দিন যখন ছোট ছিলাম তখন মা সকালবেলা ঘুম থেকে উঠিয়ে বলতো কি, উঠে পড় উঠে পড়, আজকে কিন্তু একদম ঠান্ডা নেই, তাড়াতাড়ি উঠে পড়, গরম জল করে ফেলেছি, হলুদও বেটে দিয়েছি, ফটাফট উঠে ফ্রেশ হয়ে হলুদ টলুদ মেখে তাড়াতাড়ি করে স্নান করে যা মণ্ডপে যা, পুজোর জন্য সবাই কিন্তু ডাকছে। তো হলুদ বাটতে বাটতে আজকে সেই কথাটাই মামামকে বলছিলাম যে মামামের দিদুও আমাদেরকে এরকমভাবেই হলুদ বেটে দিত তাড়াতাড়ি করে স্নান করার জন্য। সেটা এখন আমি আমার মেয়েকে এরকমভাবে করি। যাই হোক, একটুখানি হলুদ বেটে নিয়েছি, তিনজনেই মেখেছি, মানে স্বপন তো কাজে গেছে, স্বপন এসেও একটু মাখবে, আর আমরা দুজন মেখে মুখে চান করে নিয়েছি। চান টান করে একদম শাড়িটাই পরে নিয়েছি। ভাবলাম যে আবার অন্য ড্রেস পরবো, তারপরে আবার শাড়িটা কখন চেঞ্জ করবো, এমনিই অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো ওই জন্যে আর মেয়েটাও না খেয়ে রয়েছে, তো ওই জন্যেই তাড়াতাড়ি করে চান ধান করে একদম পুরো শাড়িটাই পরে নিয়েছি। এখন ঘরের ঠাকুরকে, মানে ওপরের ঠাকুর যে আছে, ওপরের ঠাকুরকে ভালো মতো পুজো টুজো দেবো। আর জানো তো সকালবেলা স্বপন আবার না মালা এনে দিয়েছে ঠাকুরের জন্য, মোটা ফুলের মালা এনে দিয়েছে ওপরের ঠাকুরের, আর সরস্বতী ঠাকুরের যে নিচে পুজো দেবো সেই ঠাকুরের জন্য জুঁই ফুলের মালা এনে দিয়েছে একটা। তো আমি তো দেখে ভীষণ খুশি। যাই হোক, তো এখন ওপরের ঠাকুরকে একটুখানি পুজো দিয়ে নেবো, পুজো দিয়ে নিয়ে তারপরে নিচে একদম ভালো করে গুছিয়ে বসবো, একদম পুরো সব কিছু জোগাড় করতে। আর কালকে মানে রবিবারে পুজো হয়েছে, শনিবার দিনকে কিন্তু আমি একটুখানি বাজারের দিকে বেরিয়েছিলাম। এই যে দেখো সরস্বতী ঠাকুরটা যে টুলের ওপরে বসিয়েছি, এই টুলটা কিনতে গেছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো করে, তো সেটা আর কিনে ওঠা হয়নি। গেল বছর কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু গেল বছর আর হয়ে ওঠেনি। এবছর একদম জেদ নিয়ে নিয়েছি যে একটা টুল কিনেই আনবো, না হলে এত অসুবিধা হয় না নিচে ঠাকুর বসাতে। তো যাই হোক, ওই জন্যে কিনে নিয়ে চলে এসেছি। আর এদিকে মামাম খালি বলছিল আমাকে একটু কাজ দাও কাজ দাও, তো ওকে কি কাজ দেবো, খই নিয়ে এসেছিলাম, তো আমি বলছি যে তাহলে আমি এদিকটা গুছিয়ে নিচ্ছি, তুই এদিকে খইটা একটুখানি বেছে নে। আর এদিকে খই বাছতে বাছতে আমি যখন ভিডিওটা এডিট করছি, ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি, তখন আমি দেখতে পেয়েছি ওর কীর্তিকলাপ। দেখো ওর কীর্তি, ও কি করেছে। এই যে খই বাছতে বাছতে হঠাৎ করে কি হয়েছে, একটা খই বোধহয় নিচে পড়ে গেছিলো, ওই দেখো টুক করে মুখের মধ্যে দিয়ে দিয়েছে। আমি তো এটা দেখতেই পাইনি, আমাকে তো দেখতেই পাচ্ছ আমি এদিকে পুজোয় ব্যস্ত, ও হঠাৎ করে টুক করে ওটাকে মুখের মধ্যে দিয়ে দিয়েছে। আমি এডিট করার সময় আমি দেখেছি, আমি কি হলো ব্যাপারটা। তারপরে আর কি বা করবে বলো, বাচ্চা মানুষ এতক্ষণ কি না খেয়ে থাকতে পারে, খিদে পেয়েছে আর সব কাজ করছে, আর খালি বলছে মাম একটু খাবো, মাম একটু খাবো। ওর জন্য আমি চটপট করে করছি। যাই হোক, মেয়েটা আমার বড়ই হয়ে গেছে, অনেক কাজ করে দিচ্ছে আমার সাথে সাথে। এদিকে খই বেছে দিচ্ছে। প্রথমে বলছিল যে কি করে বাছবো, তো ওকে আমি ভালো মতো দেখিয়ে দিয়েছি। দেখিয়ে দেওয়ার পরে ও ওরকম বাছছে। আর তারপরে খই বাছা হয়ে গেছে, তখন বলছে আমি আরেকটু কাজ করব। তারপরে বললাম যে ঠিক আছে আরেকটু কাজ যখন করবি, আঙুর ফল এনেছিলাম, আঙুর ফলগুলো আমি বললাম ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে থালার এক কোনায় রেখে দে, তো আমি তারপরে আরও কিছু ফল কেটে একটা থালার মধ্যেই দেবো। আর আমি এদিকে দেখো দুধের প্যাকেট কেটে ওই যে দোয়াতের মধ্যে দুধ দিচ্ছি, আর দুধটা ঢালতে গিয়ে অনেকটা দুধ পড়ে গেছে, ছোট তো দোয়াতটা, এবার নিচে ঢালতে গিয়ে অনেকটা দুধ পড়ে গেছে। যাই হোক, সেটাকে আবার মুছে টুছে নিচ্ছে, মাম্মাম ওটাই দেখছে আর কি। এবার স্বপনও ছিল না, তো ওকে ফোন করা হয়েছে, ও আমাকে বাড়ি থেকে বলে গেল 3টে 3:30 বাজবে আসতে। তো আমি ওই জন্য 2:30 নাগাদ ওকে ফোন করেছি, ফোন করে বলছি যে কখন আসবে, তাহলে ভালোই হতো যে পুজোটা আর কি মানে দেখতে পারতো একসাথে। তো বলছে যে আমার 4টে বাজবে। তো 4টে অবধি তো আর মেয়েটাকে না খাইয়ে রাখতে পারি না, স্কুলে যখন যায় তখন একটা আলাদা ব্যাপার, কারণ স্কুলে যাওয়ার সময় সকালে একটুখানি খেয়ে যায়, আবার টিফিন দিয়ে দিই, সেটাও নিয়ে যায়। তো তারপরে 3:30-র সময় ছুটি হয়, বাড়ি এসে খেতে খেতে ওই 4টে 4:30 বাজে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বাড়িতে যখন থাকে তখন 4টে অবধি না খাইয়ে রাখাটা মানে মেয়েটার <laughs> প্রচণ্ড কষ্টই হয়। আর তার মধ্যে তো দেখতেই পাচ্ছ মানে পুজো দিচ্ছে, ওর খিদে পেয়ে গেছে, খালি বলছে মাম এটা খাবো, মাম এটা একটু খাবো, এরকম করছে খালি। যাই হোক, ওর জন্য ঝটপট করছি। আর এদিকে দুধটাও পড়ে গিয়ে মানে আরেকটা কীর্তি করে ফেললাম। তো ওই দুধটাকেই ভালো মতো করে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে মুছে টুছে নিলাম। এবার ফটাফট করে পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিই, চলো। সব কিছু গুছিয়ে টুছিয়ে একদম পুরো রেডি করে নিয়েছি। এই যে সরস্বতী ঠাকুর বসিয়ে নিয়েছি, আর ডান দিকে মামামের বই খাতাগুলো দিয়েছি, আর ওই যে গাঁদা ফুলটা পড়ে গেছিলো সব লাগিয়ে নিয়েছি। তারপরে মাম্মামকে একটুখানি ঘরটা একদম রেডি করে রেখেছি, ঘরটা বসাবো। তো মাম্মামকে একটুখানি শাড়ি ঠাড়ি পরিয়ে দিয়েছি, পরিয়ে ওকে ও নিজে নিজেই গেছে, গিয়ে বলছে আসনটা পাতি, আসনটা পাতি বলে আসনটা পেতেছে উল্টো। তো আমি বলছি কি উল্টো হয়েছে, উল্টো, ও ওটাকেই ঘুরিয়ে ঘুরিয়ে খালি সোজা করার চেষ্টা করছে। তো আমি বলছি যে ওটাকে উল্টো করে দে, তাহলে ডিজাইনটা ওপরের দিকে থাকবে, আর ওটা নিচের দিকে থাকলে তাহলে ওটা হবে সোজা। তো ওইভাবে তারপরে পাতলো। তা আমি বললাম যে একটুখানি সামনে আয় দেখি তোকে শাড়ি পরিয়েছি। তো ওই জন্য ঢঙি একটু শাড়ি পরে এসে আবার একটু ঢং করে নিল, কিছু ফটোও তুলে নিলাম। আর এদিকে দুজনেই বসে পড়েছি, তো ও বলছে যে আমি ওই আসনে বসবো। তো আমি বললাম যে দাঁড়া, আমি ঘরটা বসিয়ে নিই, বসানোর পরে তারপরে ওখানে বসে তারপরে ইসে করবি, তুই অঞ্জলিটা দিবি। তো এদিকে প্রদীপ ধূপকাঠি সব কিছু জ্বালিয়ে নিচ্ছি, আর ওদিকে ও বসে রয়েছে আর আমাকে খালি বলছে কি যে কি বলতে হবে। আমি বলছি যে বলে দেবো আমি, তুই সেগুলো বলবি। বলছে ঠিক আছে। তো যাই হোক, এদিকে আমি প্রদীপটা ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়েছি, ঠাকুরকে তো মোটামুটি সাজিয়েই দিয়েছি সব কিছু দিয়ে। এই যে জুঁই ফুলের মালাটা এটা নিয়ে এসে আগেই বললাম, আর ওপরে যে ঠাকুরকে দেখতে পেলে মোটা ফুলের মালা, ওটাও পরিয়ে দিয়েছি। তো এখন এদিকে ঘরটা বসিয়ে নেব, ঘরটা বসিয়ে নেওয়ার পরে তারপরে দুজনে পুজো শুরু করব মা মেয়ে। আর ওপরে না চিকুকেও বলেছিলাম কালকে রাত্রিবেলা যে তুই চলে আসিস, কালকে কিন্তু পুজো হবে। তো ও প্রথম কথা ওর মনেও ছিল না, বাচ্চা মানুষ, আর সেকেন্ড কথা ও ঘুম থেকে উঠতেও অনেকটা লেট করেছে, ওই জন্যে আর আসেনি ও। তারপরে ও পুজো টুজো হয়ে যাওয়ার পর ওদেরকে প্রসাদ দিয়ে এসেছি। যাই হোক, এদিকে আমি ঘট বসিয়ে দিয়েছি, আর ওদিকে তো সরস্বতী বন্দনা চলছিল। মামামকে এইসবগুলো একটুখানি দেখিয়ে মানে জানাই যে, কারণ এখানে তো এইসব জিনিস হয় না, তো ওই জন্যে ওকে একটুখানি মানে জানাই যে সরস্বতী পুজো হয়, সরস্বতী পুজো দিতে হয়, সরস্বতী ঠাকুর মানে হলো বিদ্যার দেবী, ভালো মতো পড়াশুনো যাতে তুমি করতে পারো, যাতে বিদ্যা দেয় বুদ্ধি দেয়, এইসবগুলো ওকে একটুখানি ভালো মতো বুঝিয়ে দিই। আর বাড়িতে পুজো বলতে আমি এই সরস্বতী পুজোটাই করি, লক্ষ্মী পুজো তো করি, আর তার সাথে করি শিবরাত্রিটা করি, আর হলো গিয়ে নীলষষ্ঠীটা করি, ব্যাস এই চারটে পুজোই করি। আর এখানে তো বললামই তো কোনো পুজো মানে এখানকার লোকের এখানকার পুজো হয়, কিন্তু আমাদের বাঙালিদের পুজো এখানে হয় না। হ্যাঁ, বাঙালিদের পুজো বলতে শিবরাত্রির পুজোটা এখানে হয়, তো এই জন্যে শিবরাত্রিরটা অসুবিধা হয় না, বাদবাকি যে কোনো পুজোই এখানে হয় না। এমনকি ওদের স্কুলেও জানে যে সরস্বতী পুজো হয়, সরস্বতী পুজো বলতে একটা কিছু সেটা জানে, কিন্তু আমাদের বাঙালিদের, আমাদের কলকাতায় যেমন আমাদের স্কুলগুলোতে বা বাচ্চাদের স্কুলগুলোতে যেমন সরস্বতী পুজো হয়ে যাচ্ছে, এখানকার স্কুলগুলোতে সরস্বতী পুজো কিন্তু হয় না। এমনকি জানেই না যে পুজো করতে হয়, শুধু এইটুকু জানে যে হ্যাঁ আজকে সরস্বতী পুজো, এই আর কি। তাই জন্যে আমি যেটুকু পারি আর কি মেয়েটাকে সেটুকু শেখাই, সেটুকু জানাই। যাই হোক, আমরা দুজনে দেখো এদিকে অঞ্জলি দিয়ে নিচ্ছি, অঞ্জলি দিয়ে ঠিয়ে নিয়ে তারপরে আস্তে ধীরে জামা কাপড় ছাড়িয়ে ঠাড়িয়ে তারপরে মেয়েটাকে খেতে দেবো। অনেকটা টাইম হয়ে গেছে গো।
অঞ্জলি দেওয়া আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আরতি করে নিচ্ছি। আরতি করে ঠরে নিয়ে তারপরে উঠবো, উঠে তারপরে আরতি করতে করতেও ভাবছিলাম যে যদি এই সময়ও স্বপনও চলে আসতো তাহলেও ভালো হতো, পুজোটা দেখতে পারতো। কিন্তু ওর আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। 4টে আমাদেরকে বলেছে, কিন্তু ওর আস্তে আস্তে 5টা বেজে গেছে। আর ও যেই টাইম বলে সেই টাইম এখন মানে এমন আমি বুঝে গেছি, ও যেই টাইমে আসবে বলে সেই টাইমটা আমি বিশ্বাস করি না। আমি আরও 1 ঘন্টা পিছিয়েই ধরে রাখি যে 4টে বলেছে মানে 5টায় আসবে। আর এখন বুঝে গেছি সেই ব্যাপারটা, আর এখন সেটাই হয়, যেই টাইম বলে সেই 1 ঘন্টা বাদে বাদে আসে। যাই হোক, আগে প্রথম প্রথম বুঝতাম না। প্রথম প্রথম বিয়ের পরে একবার কি হয়েছিল, আমি এরকম রান্না বান্না করে সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, তো আমি এরকম রান্না বান্না করে সব কাজকর্ম সেরে আমি ফোন করেছি ওকে, 2টো নাগাদ ফোন করেছি যে কখন আসবে তুমি, তাহলে খাবো। তো ও বলছে যে এই তো আর আধা ঘন্টার মধ্যে আসছি। তো আধা ঘন্টা বলেছে, সে আধা ঘন্টার মধ্যে আর আসেনি, মানে 2:30 থেকে 3টে বেজে গেছে। তারপরে 3:30-এর সময় আমি আবার ফোন করেছি কখন আসছো, তখনও বলছে যে আমি আধা ঘন্টার মধ্যে আসছি। তো এই করে করে সেই দিনও ও এসেছিল 4টের সময়। তো তারপর থেকে আমি ধরেই নিয়েছি যে ও যেই টাইম বলবে তার 1 ঘন্টা পিছিয়েই আসবে। আর এটা হলো পরের দিন, দেখো পরের দিন একটুখানি দই খই ঠাকুরকে দিতে হয় দধি কর্মার জন্য। তো ওখানে মিষ্টি, এখানে সব কিছু দিয়ে আবার পুজো দিয়েছি। তারপরে পুজো হয়ে গেছে, এখন এটাকে মাখবো, মেখে সবাইকে প্রসাদ দেবো। আর এদিকের ওপরের ঠাকুরকেও কিন্তু প্রসাদ দিয়ে দিয়েছি। মামাম গেছে স্কুলে, ভালোই হয়েছে, রবিবার দিন পুজোটা পড়েছে, রবিবার দিন করে নিয়েছি, মামাম ছিল আর ওরও এক্সাম চলছে। তো চলো আমার বকবক আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।